আমরা যেগুলো ভিডিওতে দেখেছি, আমরা কিন্তু সেনাবাহিনীকে গুলি করতে দেখেছি, বিডিআরকে গুলি করতে দেখেছি, পুলিশকে গুলি করতে দেখেছি। এই শেখ হাসিনাই কিন্তু আইন পাশ করেছে, সাক্ষ্য আইন 1872-এর 65 বিতে বলা হচ্ছে এই সমস্ত ডিজিটাল এভিডেন্স আদালতে গ্রহণযোগ্য। তাহলে এই যে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, তারা যে ঘটনাগুলো ঘটেছে এগুলো সোশ্যাল মিডিয়া বা ইউটিউব থেকে তারা এটা ডিলিট করবে কিভাবে? এটা কোনোভাবে ডিলিট করতে পারবে না। আর আমাদের প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন, আমি যদিও প্রধানমন্ত্রী কথা রেসপন্স করতে চাই না, কিন্তু তারপরেও জোর করে 18 কোটি জনগণকে জিম্মি করে উনি প্রধানমন্ত্রী চেয়ারে প্রতিষ্ঠিত আছেন। উনি দেখেন আজকেও কি বলেছেন, উনি বলেছেন হেলিকপ্টার থেকে গুলি করলে এটি ঘরের ভিতর বা জানলা ভেদ করে যাবে কিনা। আমি আপনাকে
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালোভাবে আপনি বলুন। পাশাপাশি তিনি বলেছেন তার অপরাধ কি, কেন এখনো পর্যন্ত আন্দোলন, এটাও একটা বড় প্রশ্ন।
না, ওনার অপরাধটা কি, যেটা হলো আদালত থেকে 99-এ যেখানে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উনি কিন্তু বলেছিলেন যে গত 2 দিনে 800 নেতাকর্মীদেরকে জামিন দেওয়া হয়েছে, কিন্তু আসলে কিন্তু 800 নেতাকর্মীকে জামিন দেওয়া হয় নাই। এবং উনি ওই সময় প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বলেছিলেন যে হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশন সন্ত্রাসীদের খোয়ার। এইটার পরিপ্রেক্ষিতে আদালত অবমাননা হওয়ার কারণে ওনাকে কিন্তু বলা হয়েছিল she is a wrong headed lady and she means Sheikh Hasina and Sheikh Hasina means Prime Minister Sheikh Hasina. এইটা বলার পরে আমাদের সংবিধানের 66 এবং 56 অনুসারে উনি কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারেন না, অপোজিশন পার্টি লিডার হিসেবে থাকতে পারেন না, ইভেন আওয়ামী লীগের সভাপতি হিসেবে থাকতে পারেন না। ওনার সমস্যাকে উনি বারবার প্রশ্ন করছেন। ওনার সমস্যা হচ্ছে আপনি অসুস্থ, আপনার বয়স 80, আপনার এখন বিশ্রাম দরকার, আপনার এখন চিকিৎসা দরকার। আমরা জনগণের ট্যাক্সের পয়সা আপনি বেতন নিচ্ছেন, দরকার হলে আমরা আবার আপনাকে টাকা দিব, আপনাকে বেতন দিব, আপনি একটু চিকিৎসা নেন, আপনি বিশ্রামে যান এবং আপনি আর হত্যাযজ্ঞ চালিয়েন না। কারণ আপনি ভাবছেন যে আপনি police, rapid action battalion, BGB বা সেনাবাহিনী দিয়ে,
গুলি করার বিষয়টি বলছিলেন।
উনি ভাবছে যে পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সেনাবাহিনী বা পুলিশকে দিয়ে উনি আবার হত্যাযজ্ঞ চালাবে। সাইফুল সাগর, আমি যেহেতু সেনা, পুলিশ এবং জুডিশিয়াল ওই ব্যাকগ্রাউন্ডের, আমার সাথে সবাই কিন্তু কম বেশি কথা হয়। সেনাবাহিনীর অধিকাংশ, আপনি বলতে পারেন 95%-এর উপরে এই ঘটনায় বিব্রত এবং মর্মাহত। পুলিশের 95% সদস্য কিন্তু এই ঘটনায় বিব্রত এবং মর্মাহত।
আমি টু the point যে আজকের ব্যাপারটাতে আবারও আসি, যে গুলি করেছে, গুলি কিভাবে হেলিকপ্টার থেকে করে, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি বলছিলেন। আপনি একজন তদন্তকারী কর্মকর্তা হচ্ছিলেন, পুলিশ কর্মকর্তা এবং আইনের লোক আপনি। আপনার কাছে মানে কোনো যৌক্তিকতা আপনি পান কিনা? প্রধানমন্ত্রী খুব যৌক্তিক একটা প্রশ্ন করেছে যে হেলিকপ্টার থেকে কিভাবে ঘরের ভিতরে গুলি করে মানুষ মারে, তাহলে কে করেছে এই গুলি?
না, হেলিকপ্টার থেকে তো ঘরের ভিতর তো আপনাকে এইমিং করে গুলি করা লাগে না। এটা যে এসএমজি, শর্ট মেশিন গান বা এলএমজি, এটা দিয়ে আপনি একটা ট্রিগার চাপলে আপনার 100 থেকে 200 রাউন্ড গুলি কিন্তু বেরিয়ে যাবে। তারা এই সমস্ত আন্দোলনকারীদেরকে বিচ্ছিন্ন করার জন্য যখন পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বিজিবি যখন অন গ্রাউন্ড তারা পারছিল না, তখন এখান থেকে গুলি করে তাদেরকে, গুলিটাই মানে ইন্টেনশনালি গুলিটা ঘরের ভিতরে করে নাই, যেহেতু গুলির স্পিড অনেক বেশি থাকে সেই ক্ষেত্রে হেলিকপ্টার কিন্তু নিচের দিকে এসে, কারণ এটা যদি যুদ্ধ হতো তাহলে শত্রুপক্ষ হেলিকপ্টারে গুলি করতো, হেলিকপ্টার কিন্তু পড়ে যেত। যেহেতু এটা যুদ্ধ না, সেই ক্ষেত্রে কিন্তু হেলিকপ্টার গুলো খুব কাছ থেকে নিচে এসে তারা র্যান্ডমলি গুলি করেছে এই সমস্ত শিক্ষার্থী আন্দোলনকারীদেরকে ভীত সন্ত্রস্ত করার জন্য। যেহেতু গুলির স্পিড বেশি থাকে, এই ক্ষেত্রে এগুলো জানলা ভেদ করে শিশু বা কিশোর এরা কিন্তু নিহত হয়েছে। তো প্রধানমন্ত্রী যে কথাগুলো বলছে, এই কথাগুলো উনি আসলে সঠিক বলছে না, উনি জাতির সাথে মিথ্যা কথা বলছে, প্রতারণা করছে এবং উনি ভাবছেন যে এই হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দিয়ে উনি হয়তো আরো কিছুদিন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন।